বাচ্চা, বল, সত্যি কথা বল। শালা চোদনা, আমার জল জ্যান্ত টাকাটা কি গাল মারি গেল? বোকাচুদা, বল আমার টাকাটা কোথায় রেখেছিস বল।
দাদু, দাদু, আমি নেইনি দাদু।
নেইনি মানে? বারোচোদা ছেলে, বাড়িতে তুই ছাড়া আর কে ছিল?
আরে কি করছোটা কি? ও মরে যাবে তো, ছাড়ো ছাড়ো।
চোরের বাচ্চা, আমি আবারও জিজ্ঞাসা করছি, ভালোই ভালোই বলে দে ফাটা, আমার টাকাটা কোথায়? এই বাড়িতে তুই ছাড়া কেউ ছিল না, সত্যি কথা বল, টাকাটা কোথায় রেখেছিস বল।
ভাইয়া, আমি নেইনি বলছি তো, আমি নেইনি। আমি অত টাকা নিয়ে কি করবো? আমি নেইনি বলছি তো। আরে বাবা, ও যখন বলছে ও টাকাগুলো নেয়নি, তখন ওকে ধরে মারছো কেন?
টাকাগুলো ও না নিলে কি অতগুলো টাকা শাটার মধ্যে ঢুকে গেল নাকি? ওদের বাল, আমি জলজান্ত টাকাগুলো টেবিলের উপর রেখেছিলাম, আর এখন নেই, ওটাকে উধাও হয়ে গেল।
এমনও তো হতে পারে যে তোমার টাকাগুলো তোমার ছেলে নিয়েছে। তুমি জানো না ফুটো কেমন?